বাংলাদেশের ঐতিহ্য ও ইতিহাসের ধারকবাহক অসংখ্য স্থাপত্য নিদর্শনের মধ্যে মুন্সিগঞ্জ জেলার ইদ্রাকপুর দুর্গ একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এটি মূলত মুঘল আমলে বাংলার প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করার জন্য নির্মিত একটি দুর্গ। বর্তমানে এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগের নিয়ন্ত্রণে থাকা একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান। বন্ধুরা, এখন যে গোলাকার জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি কিন্তু দুর্গের অন্যান্য জায়গার তুলনায় সবচেয়ে উঁচা জায়গা। এই জায়গাটি প্রায় তিনতলা ভবনের সমান উঁচা, কিন্তু তারপরেও এর চারপাশে কিন্তু আলাদা করে দেয়াল ধারা বেষ্টিত। আর এটা কিন্তু কোনো ভবন ছিল না, এটা ছিল একটা পানির ট্যাঙ্ক। সৈন্যদের জন্য এখানে পানি সংরক্ষণ করে রাখা হতো। এই পুরো জায়গাটা জুড়ে কিন্তু পানির ট্যাঙ্ক, আর এটা হচ্ছে ট্যাঙ্কের ছাদ, তথা এই পুরো জায়গাটা জুড়ে এর নিচে কিন্তু পানি সংরক্ষণ করে রাখা হতো, যাতে শত্রুপক্ষ যদি এই দুর্গের চারপাশে তারা অবস্থান নিয়ে যদি সৈন্যদেরকে যদি অবরুদ্ধ করে রাখে, তারপরেও যেন সৈন্যরা দীর্ঘদিন যেন এই পানির ট্যাঙ্ক থেকে তারা যেন সুপেয় পানি পান করতে পারে, এজন্যই কিন্তু এই ব্যবস্থা নেওয়া। আর এখানে যে লোহার পাইপটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্ক থেকে কিন্তু এই পাইপের মাধ্যমেই পানি তোলা হতো এবং সৈন্যদেরকে পানি পান করানো হতো। আর এটা যে শুধু পানির ট্যাঙ্ক বিষয়টা কিন্তু তা নয়, বরং এটা একটি ওয়াচ টাওয়ার হিসেবেও ব্যবহার করা হতো। এর চারপাশে কিন্তু নকশা করা দেয়াল, দেয়ালের উচ্চতা প্রায় পাঁচ ফিটের মতো। তো আর দেয়াল কিন্তু সমতল না, যদি একটু লক্ষ্য করেন প্রত্যেকটা স্টেপে কিন্তু ছিদ্র আছে। যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন, প্রত্যেকটা স্টেপে কিন্তু ভিতরের দিকে একটা ছিদ্র, কিন্তু বাহিরের সাইডে আবার চারটা ছিদ্র, এবং চারটা ছিদ্র কিন্তু চার অ্যাঙ্গেলে, মানে সোজা না, বরাবর না, চারটা ছিদ্র চার অ্যাঙ্গেলে করা হয়েছে যাতে বাহিরের দিকের দৃশ্যটা চারদিকে বেশি দেখা যায়। এই যে দেখেন, এই বামে ডানে উপরে নিচে চারদিকে চারটা ছিদ্র চার অ্যাঙ্গেলে রাখা হয়েছে যাতে বাহিরের দিকে যদি শত্রুপক্ষ থাকে, শত্রুপক্ষ যদি অবস্থান নেয়, তো তাদের বাহিরের দৃশ্যটা যাতে বেশি দেখা যায় সেজন্য কিন্তু ছিদ্রর সিস্টেমটা এভাবে করা হয়েছে। আর এভাবে প্রত্যেকটা স্টেপে কিন্তু ছিদ্র আছে, যাতে করে বাহিরে যদি শত্রুপক্ষ আসে তো শত্রুপক্ষ যেন প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে যেন শত্রুপক্ষদেরকে দেখা যায়। আর এই ট্যাঙ্কের দুই পাশে দুইটা ঠিক সুড়ঙ্গের মতো দুইটা সিঁড়ি ছিল, যে সুড়ঙ্গ দুইটির একটি এখনো অবশিষ্ট আছে। এই যে দেখুন, আমি নিচের দিকে নামছি। তো যে কোনোভাবে যদি শত্রুপক্ষ এই ট্যাঙ্কের ভিতরে, এই দুর্গের ভিতরে যদি ঢুকেও পড়ে, তখন যেন সৈন্যরা এই এমার্জেন্সি গেট দিয়ে, এই এমার্জেন্সি সুড়ঙ্গ দিয়ে যেন বাহিরে বের হয়ে যেতে পারে, সেজন্যই কিন্তু এভাবে ব্যবস্থা রাখা হয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে একদম এই সিঁড়ি তথা এই সুড়ঙ্গের শেষ মাথা। এখানে কিন্তু সেই সময় আরো মজবুত, আরো শক্ত মোটা লোহার গেট ছিল। এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই সময়কার গেট না, এটা পরবর্তীতে লাগানো হয়েছে। তখনকার গেট আরো শক্ত, আরো মোটা, আরো মজবুত ছিল। ইদ্রাকপুর দুর্গ মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলায় অবস্থিত। দুর্গটি ইছামতি নদীর তীরে অবস্থান করায় তৎকালীন সময়ে জলপথের শত্রু আক্রমণ প্রতিহত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ইদ্রাকপুর দুর্গ ষোলোশো ষাট খ্রিস্টাব্দে মুঘল সুবেদার মীর জুমলা কর্তৃক নির্মাণ করা হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল আরাকান ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ থেকে ঢাকা ও আশপাশের অঞ্চলকে সুরক্ষা প্রদান করা। দুর্গটি মুঘল সামরিক স্থাপত্যকলার একটি অনন্য নিদর্শন। দুর্গটি বর্গাকার আকারে নির্মিত এবং প্রতিটি কোণায় বুরুজ তথা ওয়াচ টাওয়ার রয়েছে। দুর্গের দেয়ালগুলো পুরু ও মজবুত, যাতে আক্রমণ প্রতিহত করা যায়। দুর্গের মূল ফটক উত্তর দিকে অবস্থিত এবং এর চারপাশে প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ়ভাবে সাজানো হয়েছিল। দুর্গের সৈন্যরা দুই ভাগে বিভক্ত হয়ে দায়িত্ব পালন করত। সার্বক্ষণিক নিরাপত্তার জন্য কিছু সৈনিক দুর্গের চারপাশের ওয়াচ টাওয়ারে হালকা ও ভারী অস্ত্র তথা কামান নিয়ে পাহারায় থাকত। ছবিতে যে কামানটি দেখতে পাচ্ছেন, এই কামানই দুর্গের নিরাপত্তার স্বার্থে চারপাশের ওয়াচ টাওয়ারে স্থাপন করে রাখা হতো।
বন্ধুরা, এখন যে গোলাকার জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ওয়াচ টাওয়ার। এরকম ওয়াচ টাওয়ার কিন্তু এই দুর্গের চারপাশেই আছে। এই ওয়াচ টাওয়ারের মধ্যেই এই চারপাশে ওয়াচ টাওয়ারের দেয়ালের চারপাশে যে বড় বড় ছিদ্রগুলি দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়েই শত্রুদের দিকে কামান তাক করে রাখা হতো। আর দেয়ালে যে ছোট ছোট ছিদ্রগুলি দেখতে পাচ্ছেন, এই ছিদ্রের মাধ্যমে শত্রুদের গতিবিধি লক্ষ্য করা হতো। নিচের ছিদ্রগুলো একটু খেয়াল করেন, কত বড় এক একটা ছিদ্র, অথচ দূর থেকে কিন্তু বোঝা যায় না যে ছিদ্রগুলি এত বড় ছিদ্র। আর ছোট ছিদ্রগুলো একটু দেখেন, ভিতরের দিকে একটা ছিদ্র কিন্তু বাহিরের দিকে কতগুলো ছিদ্র দেখেন। এই ছিদ্রগুলোর মাধ্যমেই অনেক দূর পর্যন্ত শত্রুদের গতিবিধি লক্ষ্য রাখা হতো। ভারী দেয়াল ধারা বেষ্টিত এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে বাকি সৈন্যরা অবস্থান করতেন। ভেতরের এই ব্যারাকে সৈন্যরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, গবেষণা, খাবার দাবার ও বিশ্রাম সহ যাবতীয় কাজ সম্পন্ন করতেন। বর্তমানে ব্যারাকটি দুর্গের জাদুঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে। বর্তমানে ইদ্রাকপুর দুর্গ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত রয়েছে। এটি পর্যটকদের জন্য উন্মুক্ত এবং বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও প্রত্নতত্ত্ব বিষয়ে গবেষণার অন্যতম স্থান হিসেবে পরিচিত। ইদ্রাকপুর দুর্গ শুধু একটি সামরিক স্থাপনা নয়, বরং এটি মুঘল আমলের স্থাপত্য ও প্রতিরক্ষা ব্যবস্থার সাক্ষ্য বহন করে। এই দুর্গ আমাদের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয় এবং আগত প্রজন্মকে ঐতিহ্যের গর্ব অনুভব করতে সহায়তা করে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।